নমস্কার দর্শক বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি আউট হাউসে গেছে দীপা। আউট হাউসে গিয়ে রূপার জিনিসগুলো একের পর এক বের করছে আর রূপার পুরনো কথাগুলো সব মনে পড়ছে দীপার, আর সমানে কেঁদে যাচ্ছে। এদিকে সূর্য দীপার জন্য চিন্তা করে যাচ্ছে যে ওর শরীরটাও তো এখনো ঠিক হয়নি, যদি আবার অসুস্থ হয়ে পড়ে আমি কি একবার যাব? সূর্য মনে মনে ভাবতে থাকে। সূর্য বলে, দেখি একবার বুঝিয়ে নিয়ে আসার চেষ্টা করি, যদি আসে। এরপরে বাবাকেও আউট হাউসে যেতে দেখে সোনা উঠে পড়ে আর বলতে থাকে, সোনা বলতে থাকে, মা তো আউট হাউসে চলে গেল, বাবাও চলে গেল, আমার কথাটা কেউ ভাবলো না। মার জন্য বাবা সোনাকে একা ছেড়ে চলে গেল, আমি বাবাকে আমার থেকে দূরে যেতে দেব না, কখনো না, বলে দৌড়তে থাকে সূর্যের পেছনে। এদিকে দেখা যাচ্ছে সূর্য গেছে দীপার কাছে। দীপা সূর্যকে জড়িয়ে ধরেও কাঁদতে থাকে। সোনাও গেছে সেখানে। দীপা বলতে থাকে, জানেন ডাক্তারবাবু, এই জামাগুলো যখনই আমি দেখছি তখনই আমার মনে হচ্ছে ও আমার আশেপাশেই আছে। সোনা সবটা দেখে শোনে আর সোনার মনটা খারাপ হয়। দীপা বলতে থাকে একটা স্টেথো দেখিয়ে, আপনার মনে আছে ডাক্তারবাবু, এটা নিয়ে রূপা খেলা করতো আর বলতো সমানে যে আমি ডাক্তার হব বড় হয়ে। এরপর একের পর এক জিনিস দীপা সূর্যকে দেখায় আর সমানে কাঁদতে থাকে, দীপা রূপার কথা মনে করতে থাকে। সূর্যেরও ভালো লাগে না, সূর্যেরও মনটা খারাপ হয়। দীপা বলতে থাকে, একবার বলুন না রূপা ঠিক আছে তো, রূপা ফিরে আসবে তো? সূর্য বলে, আমিও চাই রূপা ফিরে আসুক, কিন্তু আমি কি করব বলো তো, আমিও তো সোনামার এই অবস্থায় সোনামাকে ফিরিয়ে ফেলে যেতে পারছি না। আমি না চারিদিক দিয়ে বাধা পড়ে গেছি, কিচ্ছু করতে পারছি না আমি। দীপা বলে, আমি বাঁচবো না, আমি আমার রূপাকে ছাড়া বাঁচবো না। এই কথাটা শুনে সূর্য অবাক হয়ে যায়, ওদিকে সোনাও অবাক হয়ে যায়। সোনা মনে মনে বলে, মা এটা কি বললো, পাতা মেয়ে না এলে মা মরে যাবে, মা আমার কথা ভাববে না একটুও না। সোনা ওখান থেকে দৌড়ে চলে যায়। সূর্য বুঝতে পারে সোনা এখানে ছিল। সূর্য দৌড়তে থাকে সোনার পেছনে। দীপাও দৌড়ে আসে। তখন সূর্য বলে, কি হয়েছে মা? তখন সোনা বলে, তুমি আমাকে ধরবে না, তোমরা আমাকে ধরবে না, তোমরা সবাই এখানে চলে এসেছো, তোমাদের মনে হয়নি এটা যে আমার ভয় করতে পারে, আমাকে একা ফেলে তোমরা দুজনে চলে গেছো। সোনা দীপাকে বলে, তুমি একদম আমাকে ছোবে না, তুমি আমার কাছে থাকতে চাও না, তুমি আমাকে কেন মিথ্যে বললে যে তুমি আমার কাছে থাকবে? সোনা চিৎকার শুনে সবাই চলে আসে। দীপা বলে, তোর কোথাও একটা ভুল হচ্ছে মা, তুই ঘুমোচ্ছিলিস বলেই তো আমি। সোনা বলে, বাবাও তো তোমার জন্য চলে গেল, আমার সাথে যদি তুমি থাকতে চাইতে তাহলে তুমি আমাকে এখান থেকে তোমার সাথে নিয়ে যেতে। সূর্যকে বলে, তুমি আমাকে ছেড়ে চলে যেও না বাবা। সূর্য বলে, সোনা মা, বাবা তোমাকে ছেড়ে কোথাও যাবে না মা। দীপা বলে, তুই তো ঘুমোচ্ছিলিস মা। সোনা বলে, ঘুম ভাঙতেই দেখি বাবা নেই, বাবা তো বেরিয়ে গেছে তোমার কাছে, তাই তো বাবাকে নিতে গেছিলাম, চলো না বাবা, বলে বাবার হাতটা ধরে উপরে নিয়ে যেতে থাকে। তখন সূর্য বলে, বাবা তো তোমার সাথেই আছে মা। দীপা তখন বলে, তুই আমার সঙ্গে যাবি মা, চল। তখন বলে, না, আমি তোমার সঙ্গে কোথাও যাব না। তারপর দীপার সামনে সূর্যের হাত ধরে সূর্যকে নিয়ে চলে যায়, বলে চলো বাবা। কাকিয়া বলে, কি হয়েছে তোমার দীপা, এক মেয়ের শোকে তুমি এতটাই শোকাহত যে আরেক মেয়েকে তুমি হারাতে রাজি আছো? জয় বলে, কি হয়েছে বলো তো কাকিয়া, তুমি এত ইনসেন্সিটিভের মতো কথা কেন বলছো? কাকিয়া বলে, জয় তুই আমাকে ইনসেন্সিটিভ বলতেই পারিস, কিন্তু যেটা বাস্তব সেটা তো বদলাবে না। কাকিয়া বলতে থাকে, এক মেয়েকে নিয়ে তুমি এতটাই ভুলে আছো যে আরেক মেয়ের কোনো চিন্তাই নেই তোমার। তুমি বলে, কাকিয়া দিদির কষ্টটা আর বাড়াবেন না। তখন বলে, দিদি তুই ঘরে যা। তখন দীপা বলে, না রে উর্মি, আমি এখানে আর থাকতে পারবো না। দীপা বলে, সোনা ওর বাবার কাছে থাকতে চাইছে যখন থাকুক, ওর মায়ের উপর অভিমান হয়েছে, আমি জানি ওর অভিমানটা একটু পরেই চলে যাবে। এদিকে তিস্তা আসে, বলে, বৌদিদি বীর তোমাকে ছাড়া কারো কাছে থাকতে চাইছে না, সমানে কেঁদে যাচ্ছে, তুমি নাও একটু ওকে। দীপা দেখতে থাকে। উর্মি বলে, তুই এখনই চলে যাবি, এখনই চলে যাবি দিদি? এই বাচ্চাটাকে রেখেও তুই চলে যাবি? তুই পারবি তো যেতে? দীপা কাঁদতে থাকে। দীপা তখন বীরকে বলে, এই তো বাবা, আমি আছি তো তোর কাছে, আমি তোকে ছেড়ে কোথাও যাব না। উর্মি আর তিস্তা খুশি হয়। এদিকে সোনা বলে, বাবা তুমিও বীরকে আমার থেকে বেশি ভালোবাসো? সূর্য বলে, এটা তুমি কি বলছো বাবা, তুমি তো আমার লক্ষ্মী মা, আমি তোমাকে খুব ভালোবাসি। তাহলে তুমি আমাকে এখানে আনলে কি করতে? আমি থাকবো না এখানে, তুমি চলো আমার সঙ্গে। তখন সূর্য বলে, বাবা ভাই কাঁদছে তো, ভাইকে এরকম ভাবে রেখে চলে যাবো? ওর কিছু একটা সমস্যা হচ্ছে, ও কাঁদছে, দেখে নি একটু ভাইটাকে। ওনার তখন বাবার উপরও অভিমান হয়, বলে আমি তোমার সঙ্গে যাব না, ছাড়ো আমাকে, বলে উপরে চলে যায়। সূর্য বলে, দীপা আমরা কেউ চাই না তুমি বাড়ির বাইরে যাও, ইভেন বীরও চায় না। দীপা বলে, আমি কি করবো ডাক্তারবাবু, আমি যে ওই মেয়েটাকে কথা দিয়েছিলাম। কাকিয়া বলে, সরি দীপা, আমি না রাগে দুঃখে বারবার তোমাকে আহত করে ফেলছি, আসলে আমার মাথাটা না ঠিক নেই, দিদিভাই অসুস্থ, দাদা নেই বাড়িতে, দিদিভাইয়ের কাছে আছে, ওদিকে তোমার কাকাই সবকিছু সামলাচ্ছেন, হয়তো বিজনেসটাই বন্ধ হয়ে যাবে, আর এদিকে সবকিছু দেখতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। দীপা বলে, আমি জানি কাকিয়া, আমি সবটাই জানি, ওপর থেকে সোনা কিন্তু সবটাই শুনছে। কাকিয়া বলে, আসলে কি জানো তো দীপা, সোনাটাকে তো ছোট থেকে মানুষ করেছি, ওর কষ্টটা না আমি সহ্য করতে পারছি না। তার মানে এটা নয় যে রূপা মামামের জন্য আমার কষ্ট হচ্ছে না, কেমন ছোট দিদিভাই বলে আমাকে জড়িয়ে ধরতো বলো। তুমি যেও না দীপা, প্লিজ যেও না। দীপা বলে, ডাক্তারবাবু আমি বীরকে নিয়ে আউট হাউসে যাচ্ছি। এদিকে সোনা উপর থেকে বলে, আমি ভাবলাম মা আমার সঙ্গে থাকবে, কিন্তু মা বীরকে নিয়ে ভাবছে, বীরকে নিয়ে যেতে পারবে, কিন্তু আমার কথা ভাবলো না। দীপা সোনাকে দেখতে পায়, বলে, সোনা একবার আয় মায়ের কাছে। তখন সোনা বলে, আমি যাব না আউট হাউসে, আমি আমার ঘরেই থাকবো, ওখানে এসি আছে। দীপা বলে, সোনা মা এটা তুই অভিমান থেকে বলেছিস। তখন সোনা বলে, না বলেছি তো, তুমি যাও। সোনা বলে, বাবা তোমার কি 2 মিনিট হয়নি, নাকি তুমিও আমার কাছে থাকতে চাও না? দীপা সূর্যকে বলে, আপনি বরং সোনার কাছে যান, ওর ঘুমের দরকার। সূর্য চলে যায় সোনার কাছে। এদিকে বলতে থাকে দীপা, তুই কোথায় রূপা মা, তোর জন্য তোর বোন যে একটুও ভালো নেই। এদিকে সোনা হাতে লেখা, রূপা হাতে লেখা লিফলেট বিলি করতে থাকে, খবরের কাগজের কাকুকে দেয়, আবার অন্যান্য লোকদের হাতেও দেয়। অন্যান্য লোকরা হাসি ঠাট্টা করে, বলে হাতে লেখা লিফলেট প্রথমবার দেখলাম, এটা তোরা ছাপিয়ে নিতে পারিসনি? রূপা বলে, আসলে টাকা ছিল না গো, যেইটুকু টাকা ছিল সেইটুকু টাকা দিয়ে আসলে কয়েকটাই ফটোকপি করা গেছে, তোমরা একটু সাহায্য করলে রূপার বড্ড উপকার হয়, যদি এইভাবে মা খবরটা পায়। ওরা সবাই তখন কাগজগুলো ভাগাভাগি করে নিয়ে নেয়। রূপা বলে, মা গো তোমার কাছে যেন কাগজটা পৌঁছায়, তুমি যেন ফিরে আসো।
রূপার তোমাকে খুব দরকার। এদিকে লাট্টু বলে, তোর মা ফিরে এলে তুই চলে যাবি না রে দিদি? রূপা বলে, আমার মা এলে দেখবি তোকেও কত ভালোবাসবে। রূপার মা সবাইকে ভালোবাসে, শুধু ঠাকুরকে বল কাগজটা যেন মায়ের কাছে পৌঁছায়। এদিকে দেখা যাচ্ছে সোনা রূপার বাড়িতে যে কাজ করে সেই মেয়েটা সেখান দিয়ে যাচ্ছে, সেই পাড়াতেই বাড়ি তার, তাড়াহুড়ো করে যাচ্ছে। আজ অনেকটা দেরি হয়ে গেল। ওদিকে সোনার ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। আর এই কাজের মেয়েটির পাশেই মানুষটা সেই লিফলেটটা নিয়ে কথা বলছে। সেই মেয়েটিও সেই লোকেদের কাছ থেকে খবরের কাগজ কেনে, তারপর সেই খবরের কাগজ নিয়ে অটো ধরে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে সোনা এরোপ্লেন বানিয়েছে। জয় বলে, তুমি এরোপ্লেন বানিয়েছো, তো কাগজটা কোথায় পেলে শুনি, স্টাডি বুক থেকে নিয়েছো? তখন বলে, না না, এই তো এই খবরের কাগজের মধ্যেই পেয়েছি কাগজটা। দীপা তখন বীরকে নিয়ে আসে, বলে, সোনা মা তুই আজ কি খাবি বল, মা আজ নিজের হাতে তোর জন্য ব্রেকফাস্ট বানাবে। সোনা বলে, না আমি কিছু খাবো না। দীপা বলে, কেন মা বল তুই কি খাবি, আমি তোর জন্য খাবার বানিয়ে আনছি। সোনা বলে, উফ বিরক্ত করো না তো, আমি বললাম তো আমি কিছু খাবো না। এরকম বলিস না মা, মায়ের খুব কষ্ট হয়। এরপরে দীপা সোনার হাতে সেই লিফলেট কাগজটা দেখে, তার একটু খটকা লাগে, কিন্তু চলে যায়। যেতে যেতে আবারও থামে। সোনাকে গিয়ে বলে, তোর হাতের কাগজটা আমাকে দিবি? সোনা বলে, না দেবো না। দীপা বলে, একবার দে, আমি দেখেই দিয়ে দিচ্ছি দে। বলে, না এটা আমি দিভাইয়ের জন্য বানিয়েছি। দীপা দেখার খুব চেষ্টা করে, কিন্তু সোনা কিছুতেই দেয় না। পরে সোনা এরোপ্লেনটা উড়িয়ে দেয়, আর সেটা গিয়ে পড়ে সোজা গ্যাসের আগুনে। কাগজটা পুড়ে যায়। দীপা সমানে আগুনটা নেভাতে থাকে, সোনার উপরে চিৎকার করে ওঠে আর রূপার নাম রূপার নাম বলে কাঁদতে থাকে। বিন্দি রূপাকে একটা স্কুলে ভর্তি করে দেয়, গ্রামের স্কুলে। রূপাকে বলে, তুই এত বড় স্কুলে পড়তিস শহরের, গ্রামের এই ছোট স্কুলে পড়তে পারবি? তখন রূপা বলে, কেন পারবো না, সবখানে তো একই পড়াই, ছোট বড় স্কুল বলে তো কোনো কথা নেই। ফন্টে বলে, আচ্ছা মা তুই একটা ছোট মেয়ে, কিন্তু তোর মাথাটা দেখলে মনে হয় তুই যেন একটা 50 বছরের মেয়ে। রূপা বলে, তোমরা রূপার জন্য এত কিছু করেছো, রূপা তোমাদেরকে কখনো ভুলবে না। ফন্টে বলে, সবই তো ঠিক আছে রে মা, তুই তো স্কুলে থাকবি, কিন্তু এর মাঝে তোর যদি মায়ের ফোন আসে, যদি কোনো খবর আসে। বিন্দি বলে, আজকের দিনটা কি দেখে নিবি? রূপা বলে, না না, রূপা স্কুলে যাবে, মা যদি জানতে পারে যে রূপা স্কুলে যাচ্ছে না তখন মা খুব কষ্ট পাবে, রূপা ফাঁকি দেবে না। রূপা বলে, কিন্তু যদি মা ফোন করে তাহলে রূপা সবার আগে মায়ের সাথে কথা বলবে। রূপা কি তোমার ফোনটা আজকে সঙ্গে রাখতে পারে? বিন্দি বলে, কিন্তু স্কুলে তুই ফোন নিয়ে যাবি সেটা কি ঠিক হবে? রূপা বলে, রূপা তো সবসময় ফোন দেখবে না, 2-3 ঘন্টার ব্যাপার, মায়ের ফোন যদি আসে মা তো তোমাদেরকে চেনে না। ফন্টে তখন ফোনটা রূপাকে দিয়ে দেয়। রূপা বলে, রূপার নাম ছিল এখানে, কি হলো, কোথায় গেল, সব পুড়ে গেল বলে কাঁদতে থাকে। বলে, তোমার কোথাও ভুল হচ্ছে, এখানে রূপার নাম লেখা ছিল না। সূর্যকে বলে, দাদা একটু বোঝা না। সূর্য বলে, কি বোঝাবো বলতো আমি? দীপা মনে মনে ভাবে, তার মানে কি রূপা আমাকে খুঁজছে? এদিকে রূপাও মনে মনে বলতে থাকে, রূপা অনেক অপেক্ষা করে আছে মাগো, তুমি রূপাকে ফোন করো, রূপার খুব কষ্ট হচ্ছে তোমাকে ছাড়া। রূপা রূপা বলে কাঁদতে থাকে দীপা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্ব জানিও অবশ্যই। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থেকো।